সকালবেলা উঠেই ঠাকুর ঘরে চলে এসেছি, আর তোমাদের সঙ্গেও ভাবলাম একটু শেয়ার করি। যেটা হচ্ছে এখন করছি কাজটা গপুকে তোলা। তো গপুকে এখন তুলিয়ে ওকে ভোগ লাগিয়ে দিয়েছি, ওকে খাওয়াচ্ছিলাম, তো সেই জন্য একটু তোমাদের দেখতে অসুবিধা হয়েছে। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা গপুকে তোলা হয়ে গেছে, আর মেয়ে এদিকে স্কুলে যাবে বলে রেডি হয়ে গেছে। তো চলো আজ ওর টিফিনটাও গুছিয়ে দেব। এই দেখো স্কুলে যাবে, স্কুলে আজকে বার্থডে করবে, তো সেজন্য সব কিছু নিয়ে নিয়েছে। এক প্যাকেট লজেন্স আর খাবার আর
এক প্যাকেট না, আর একটা প্যাকেট নিতে হবে টিচার্সদের জন্য না।
তো চলো খাবারটাও গুছিয়ে দিই ওদেরকে।
তো এখানে দেখো আমি বিরিয়ানিটা গরম করতে বসিয়ে দিয়েছি, যেটা ও কোনো বছরই মানে বার্থডেটা স্কুলে করতে পারে না সেলিব্রেট, তো সেই কারণে ওর খুব কষ্ট। যেহেতু ওর গরমের ছুটিটা পড়ে যায়, বার্থডেটা তারপরে পড়ে। তো আজকে বলল ওদের শুক্রবার থেকে ছুটি পড়ে যাবে, তো সেই জন্যে ও বললো ম্যাম মা আমি ম্যামকে বলে এসেছি আমি আজকের বার্থডে করব স্কুলে। তো বললাম ঠিক আছে। তো কটা ফ্রেন্ড আছে, সেই ফ্রেন্ডদের সাথে ও আজকে সেলিব্রেশন করবে। আর কিছু চকলেট দিয়ে দিয়েছি সবাইকে দেওয়ার জন্যে। অতগুলো বাচ্চাদের তো অ্যারেঞ্জ করা সম্ভব নয়, তো হ্যাঁ কখনো যদি হয় তো ওর পুরো ফ্যাম মানে পুরো স্কুলের ফ্রেন্ডগুলোকে আমি খাওয়াবো। তো এখন আমার ভয় করে, এটাই হচ্ছে মেন ব্যাপার। যদি কিছু খাওয়াই বাইরে থেকে, বাড়ি থেকে নিয়ে গিয়ে যাচ্ছে যেহেতু খাবে, যদি কিছু হয় আমার ওটাই একটা ভয় করে, আর কিছুই না। তো যাই হোক চলো ছোট্ট একটা ওদেরকে একটু টিফিন বক্সে করে খাবার গুছিয়ে দিলাম, যেহেতু ওরা বলেছে বিরিয়ানি খাবো, আর আমার মেয়েও বলেছিল তোদেরকে বিরিয়ানি খাওয়াবো, তো সেই জন্য বিরিয়ানিটা গরম করে দুটো টিফিন বক্সে করে দিয়ে দিচ্ছি। আর চামচে চামচও দিয়ে দেবো, ওদেরকে মেয়ে একটু মানে সার্ভ করে দেবে এই জন্য। তো ছোটো ছোটো প্লেট, সোলার প্লেট ওরা রাস্তাতেই কিনে নেবে। তো চলো সুন্দর করে আমি গরম করে দুটো টিফিন বক্সে দিয়ে প্লাস্টিকে দিয়ে দিচ্ছি। আর ও কিছুটা চকলেট নিয়েছে, দেখলে তোমরা, আরও একটা প্যাকেট কিনবে, কেননা হবে না বললো। তো যাই হোক এই বছরটা দেখব যদি স্কুলে কিছু অবজেকশন না করে তাহলে নেক্সট বার ইচ্ছা আছে তাহলে সবাইকে মিলে একটা বড় কেক কিনে সব কিছুই করে পাঠাবো। তো বাচ্চা মানুষ সবাই সেলিব্রেশন করে স্কুলে, সেটা ওর একটা ভালো লাগে না দেখতে, এটাই হচ্ছে ব্যাপার।
দেখি ড্রেসটা এখানে
আর এই ড্রেসটা দেখো, ওকে আমি নতুনই এনে দিয়েছিলাম মিশো থেকে, তোমরা আগের বারেই দেখেছো ও মা মামার বাড়িতে পরে গেছে।
পা ঠিক করে দাঁড়াও।
তো এই ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানবে। তো চলো স্কুলে বেরিয়ে যাক। তো এখন ও বেরিয়ে যাবে, জুতোটা বলছে মা মুছে দাও, ধুলো ধুলো হয়ে গেছে। তো চলো ওকে বাইরে বের করে দিই একেবারে স্কুলে। টিফিন বক্সের ব্যাগটা হচ্ছে আমি নিয়ে আছি, কেননা ব্যাগ এমনিতেই ওর পিঠের ব্যাগটা প্রচণ্ড ভারী, তো ভাবলাম যে না আমি ওকে একটু আগিয়ে দিই। আর এদিকে দিদিও চলে এসছে, সকালবেলা একবার কাজ করে চলে গেছে, ও আজকে একটু তাড়াতাড়ি এসছে, একটু কোথায় যাবে সেই কারণে। তো চলো আগে আমি একটু বেরি করে দিই তোমাদের দাদাভাইকে, মেয়েকে। আর তোমাদের দাদাভাই এদিকে বাজারও করে নিয়ে এসছে, ওই যে বললাম না যে আর একটু চকলেট কিনবে, তো সেই জন্য ওর বাবা আগে থেকেই চলে গেছিলো দোকানে গিয়ে চকলেটটা কিনে রেখে এসছে, আর একটু বাজার করে নিয়ে এসছে, মাছ এনেছে, তো মাছটা দিদিকে দিয়ে পাঠিয়ে দিলাম ওপরে। আর একটু আম নিয়ে এসছে, সেটা হচ্ছে আর দিদিকে বললাম তুমি ধরো না যেহেতু মাছ আছে। তো আর এই বদমাইশিটা আমার মেয়ের সারাটা জীবন, যতক্ষণ না ও হাম্পি খাবে, তোমরা তো জানোই। তো যাই হোক, আজকের বার্থডেটাও স্কুলে ভালোভাবে সুন্দরভাবে করে আসুক। তো চলো এখন এই ব্লগটা দেখতে থাকো, জানি না কত দূর কী করতে পারবো, মানে পুরো দিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো কি না, আজকে প্রচণ্ড কাজ আছে, তো দেখা যাক এখন কি হয়। তো চলো ওরা বেরিয়ে পড়েছে। আর এই যে হচ্ছে আম, মানে আমাদের বাড়িতে আম আর আসা আরম্ভ হয়ে গেছে, এখন আর আম মানে বন্ধ যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো তার মধ্যেই দেখলে আমি টিফিন টিফিন খাওয়া হয়ে গেছিলো, গিয়ে তারপরে এখানে দেখতেই পাচ্ছ কি ব্যাপার না ব্যাপার হচ্ছে। হ্যাঁ, এটা তোমাদেরকে পরেই বলবো। ঠাকুরমশাই এসছেন, সবাই মিলে কথা টথা বলা হচ্ছিলো, বাবা চলে গেছিলো, বাবাকে ডেকে বলা টলা হলো সব কিছু। তো কি ব্যাপারে কি কারণে পুজো, তো চলো তার মাঝখানে কিছুই আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। বারোটার সময় ঠাকুরমশাই গেছেন, আমি তাড়াতাড়ি করে রান্না করেছি, তার মধ্যেই কাজ টাজ করে ঠাকুরের বুঝতেই পারছো ফের ভোগ লাগানো অনেক কাজ ছিল, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে আমি কিছুই তুলে ধরতে পারিনি, শ্যুট করতেও পারিনি। আর এখানে দেখো তার মধ্যে মেয়ে চলে এসেছিলো, এখন বাজে হচ্ছে দুটো। তো চলো মেয়ে এখন এই যে স্কুল থেকে তোমাদেরকে বললাম না বার্থডে সেলিব্রেট করতে গেছে, তো এই দেখো ও গিফট পেয়েছে, সেগুলো এসে খুলে দেখাচ্ছে, ও তো প্রচণ্ড খুশি। এসে আমি বললাম যে আগেই জিজ্ঞাসা করেছি ঢুকে ম্যাম কি কিছু বলেছে, বললো না মা, ম্যাম আমাকে আরও আশীর্বাদ করেছে, বলেছে ভালো, তুমি ভালো হও, এই সেই, মানে যাই হোক আর কি। তো এই বন্ধুরা ওর সব গিফট করেছে, ওর খুব খুশি হয়েছে। তো thank you তোমাদেরকে সবাইকে।
চলো, তোমরা তো দেখলে মেয়ে এসে গেছিলো, আমি তার মধ্যে কিন্তু কম মানে রেডি হয়েই ছিলাম, আমি একটু রিল বানাচ্ছিলাম। তো যাই হোক, চলো মেয়েদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ব্লগটা আমি শেষ করব। ব্লগটা আমি আজকে তোমাদেরকে বলে দিই কী বার তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আজকে হচ্ছে বুধবার। তো চলো, যারা যারা আমার রিলস এখনও দেখোনি তারা সুস্মিতা ডট এস ফ্যামিলিতে গিয়ে তোমরা তো দেখো, ব্লগ দেখো, ব্লগের মধ্যেই আমার রয়েছে রিলস। তো যারা যারা দেখোনি তারা তারা গিয়ে দেখো। আমি জাস্ট এক্ষুনি একটা রিল করে তারপরে এখন আমি খাইনি, খাবো। তোমাদের দাদাভাই মেয়ে খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর মেয়েকে নিয়ে আমি যাব এখন পড়াতে নিয়ে। তো আমি একটু খেয়ে দিয়ে নিই, নিয়ে তার মধ্যে এডিট করব, করে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই জানাবে কমেন্টে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে কেমন লাগলো শেয়ার করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে হচ্ছে আমি আজকে এই শাড়িটা পরে মানে রিলস করলাম। তো চলো এখন এগুলো সব খুলবো, খুলে টুলে তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। চলো টাটা। আর হ্যাঁ, ঠাকুরমশাই কেন এসেছিলো সেটা তোমাদেরকে আমি পরের ব্লগে বলবো। তো প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ব্লগ আসবে সামনে, এখন না, যেহেতু মেয়ের এই মাসেই মানে বার্থডে আছে, তোমরা তো জানো, তোমরা যারা আগের ব্লগ অনেক দেখেছো তারা তো জানোই। তো এই জন্য একটু মানে কিসের জন্য ঠাকুরমশাই এসছে সেটা তো বলবোই, তোমরা গেস্ট করো কিসের জন্য এসছে। কিছু কারণেই হয়তো এসছে, পুজোর জন্য কি অন্য কিছুর জন্য, তোমরা গেস করো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, অনেকটা বক বক করে ফেললাম, চলো।